পৃথিবীতেই এমন এক জায়গা আছে যেখানে নিঃশ্বাস নিলেই ফুসফুস পচে যায় আর মাটিতে পা রাখলেই অ্যাসিডে শরীর গলে যায়। আপনি কি বিশ্বাস করবেন? মানচিত্র থেকে মুছে ফেলা হয়েছে আস্ত একটি শহরকে। আজ আমি আপনাদের নিয়ে যাব পৃথিবীর এমন 5টি নিষিদ্ধ এবং রহস্যময় স্থানে যেখানে যাওয়া মানে নিশ্চিত মৃত্যু। এর মধ্যে একটি জায়গায় তো স্বয়ং NASA মঙ্গল গ্রহের রহস্য খুঁজছে। কেন এই শহরগুলো থেকে মানুষ পালিয়ে গেছিল আর কেনই বা আজ এগুলোকে বলা হয় পৃথিবীর নরকের দরজা, জানলে আপনার গায়ের লোম দাঁড়িয়ে যাবে। Number 1, dallol ethiopia। আপনি কি বিশ্বাস করবেন পৃথিবীতে এমন একটি জায়গা আছে যেখানে জল ফুটে জমির রং বদলায় আর বাতাসে নিঃশ্বাস নিলে শরীর অসুস্থ হয়ে পড়ে? এটা কোনো ভিন গ্রহ নয়, এটাই হলো ডালোল। ইথিওপিয়ার আফার ডিপ্রেশনে অবস্থিত এই জায়গাটিকে বলা হয় পৃথিবীর নরকের দরজা। চারদিকে লাল, হলুদ আর সবুজ রঙের জমি, মাঝে মাঝে ফুটন্ত ঝর্ণা আর সালফারের বিষাক্ত ধোঁয়া। মাটির ওপর হাঁটাও বিপজ্জনক, কারণ নিচে লুকিয়ে আছে ফুটন্ত অ্যাসিড। এখানে গড় তাপমাত্রা প্রায় 34.6 ডিগ্রি সেলসিয়াস। শুধু গরম নয়, বাতাসে থাকা বিষাক্ত গ্যাস কয়েক মিনিটেই মানুষকে অসুস্থ করে দিতে পারে। বিজ্ঞানীরা ভেবেছিলেন এখানে কোনো জীবন নেই, কিন্তু মাইক্রোস্কোপে ধরা পড়ে অদ্ভুত কিছু জীবাণু, যা দেখে প্রশ্ন ওঠে এগুলো কি পৃথিবীর সবচেয়ে প্রাচীন জীবন? এই কারণেই NASA ডালোল নিয়ে গবেষণা করে, কারণ এই জায়গা দেখতে অনেকটা মঙ্গল গ্রহের মতো। একসময় এখানে লবণের খনি ছিল, কিন্তু দুর্ঘটনা আর রহস্যময় রোগের কারণে সব বন্ধ হয়ে যায়। আজ ডালোল পুরোপুরি জনশূন্য, না শহর না মানুষ, শুধু রঙে ভরা জ্বলন্ত এক নরক। Number 2, whitton australia। পশ্চিম অস্ট্রেলিয়ার এক নির্জন উপত্যকায় এমন এক রাস্তা আছে যেখানে কোনো সাইনবোর্ড নেই, কোনো সতর্ক বার্তা নেই, কিন্তু কয়েক কিলোমিটার এগোলে মাহল হঠাৎ বদলে যায়। এটাই উইটনুম, একটা শহর যাকে আজ বলা হয় বিষে ভরা পরিত্যক্ত নগর। 1930 সালের দিকে এখানে পাওয়া যেত একটি খনিজ, ব্লু অ্যাসবেস্টস। তখন একে মনে করা হতো অলৌকিক পদার্থ, আগুনে পুড়ে না, ভাঙে না। তাই সরকার আর কোম্পানিগুলো এখানে অঢেল টাকা ঢালে। ছোট একটা খনি শহর দ্রুত বড় টাউনে বদলে যায়। স্কুল, হাসপাতাল, দোকান, রাস্তা সব তৈরি হয়। মানুষ নতুন জীবনের স্বপ্ন দেখে, কিন্তু কেউ জানতো না যে খনিজ তারা প্রতিদিন নিঃশ্বাসের সাথে নিচ্ছে সেটাই একদিন তাদের ভেতর থেকে মেরে ফেলবে। অ্যাসবেস্টের বিষ দেখা যায় না, এর শুকনো কণা বাতাসে ভেসে ফুসফুসে ঢুকে যায়। বছরের পর বছর পরে দেখা দেয় মারণ রোগ, লাং ক্যান্সার, মেসোথেলিওমা। সবচেয়ে ভয়ঙ্কর বিষয়, লক্ষণ দেখা দেয় 20 থেকে 30 বছর পরে। এমনকি যারা এখানে শুধু শিশু বয়সে খেলেছিল তারাও বড় হয়ে পায় শুধু যন্ত্রণা। 1966 সালে খনি বন্ধ হয়, কিন্তু ততক্ষণে প্রায় 2000-এরও বেশি মানুষ মারা যায়। ধীরে ধীরে শহর খালি করা হয়, স্কুল বন্ধ, বিদ্যুৎ বন্ধ, জলের লাইন কেটে দেওয়া হয়। শেষ পর্যন্ত উইটনুমের নাম সরকারি মানচিত্র থেকে মুছে যায়। আজ উইটনুম একটি ফরবিডেন টাউন, আইন অনুযায়ী এখানে যাওয়া নিষিদ্ধ। Number 3, body California। এটা শুধু একটা শহরের গল্প নয়, এটা আমেরিকার সবচেয়ে কুখ্যাত ভূতুড়ে শহরের জন্ম আর মৃত্যু। সব শুরু হয়েছিল 1859 সালে। একজন সাধারণ খনি শ্রমিক উইলিয়াম এস বডি এই পাহাড়ি এলাকায় সোনার খোঁজ পান। তখন কেউ কল্পনা করেনি এই ছোট্ট আবিষ্কার একদিন ইতিহাস বদলে দেবে। গোল্ড রাশ শুরু হতেই দূর দূরান্ত থেকে মানুষ ছুটে আসে। 1876 সালে এখানে বিশাল সোনার ভান্ডার মিলতেই বডি রাতারাতি বদলে যায়। 1880 সালের মধ্যে এই শহরে বাস করত 10,000-এরও বেশি মানুষ। চারদিকে আলো, গান, মদ আর টাকা। 60টির বেশি সেলুন, ক্যাসিনো, থিয়েটার, চার্চ আর হোটেলে ভরা এক শহর। বডি তখন ছিল স্বপ্ন আর লোভের শহর। এখানে খুন ছিল নিত্যদিনের ঘটনা, রাস্তায় হাঁটাও নিরাপদ ছিল না। সোনার টানে এসেছে মানুষ, আর সেই সঙ্গে এসেছে ডাকাত, খুনি আর অপরাধী। এরপর আসে 1892 সাল। এক ভয়াবহ আগুন শহরের বড় অংশ পুড়িয়ে দেয়। তারপর ধীরে ধীরে সোনার ভান্ডার ফুরিয়ে আসে, খনিগুলো শুকিয়ে যায়, একজন একজন করে মানুষ শহর ছাড়তে থাকে। 1910 সালে জনসংখ্যা নেমে আসে মাত্র 100 জনে, আর 1942 সালে শেষ খনিটিও বন্ধ হয়ে যায়। যে শহর একদিন সোনায় ঝলমল করত তা পরিণত হয় নীরব প্রাণহীন ধ্বংসস্তূপে। আজ বডি এক ভুতুড়ে শহর, কিন্তু আশ্চর্যের বিষয় ইমারতগুলো এখনো দাঁড়িয়ে আছে। কাঠের পুরনো বাড়ি, ভাঙা স্কুল বেঞ্চ, গির্জার নীরব ঘন্টা, দোকানে পড়ে থাকা জিনিসপত্র, সবকিছু ঠিক যেমন ছিল, যেন মানুষ হঠাৎ করে সব ফেলে চলে গেছে। অনেকেই বলেন রাতে এখানে অদ্ভুত অনুভূতি হয়, কেউ জানালায় ছায়া দেখেছে, কেউ শুনেছে পায়ের শব্দ। আজ বডি ক্যালিফোর্নিয়ার একটি state historic park. 4 number, Varosha Cyprus. একসময় এই জায়গাটাকে বলা হতো মেডিটেরানিয়ান সাগরের স্বর্গ। 1970-এর দশকে ভারোসা ছিল ফামাগুস্তা শহরের সবচেয়ে ধনী আর গ্ল্যামারাস এলাকা। লম্বা সাদা সমুদ্র তট, আকাশ ছোঁয়া বিলাসবহুল hotel, branded shopping street, club, party আর রাতভর আলো। ইউরোপ আর মধ্যপ্রাচ্য থেকে ধনী পর্যটকেরা এখানে ছুটি কাটাতে আসতো। এমনকি হলিউড তারকারাও Elizabeth Taylor, Brigitte Bardot, Paul Newman এই শহরে অতিথি ছিলেন। কিন্তু 1978 সালে সবকিছু এক মুহূর্তে বদলে যায়। সাইপ্রাসে গ্রিস সমর্থিত অভ্যুত্থান তুরস্কের জন্য হুমকি হয়ে দাঁড়ায়। আর 20 জুলাই 1978 তুরস্ক উত্তর সাইপ্রাসে সামরিক হামলা চালায়। গুলির শব্দ, বিস্ফোরণ, চারদিকে আতঙ্ক। হাজার হাজার মানুষ সবকিছু ফেলে প্রাণ বাঁচাতে পালিয়ে যায়। তারা ভেবেছিল কয়েকদিন পর ফিরে আসবে, কিন্তু সেই দিন আর কখনো আসেনি। তুর্কি সেনা পুরো ভারোসা এলাকা ঘিরে ফেলে, না বাসিন্দা না পর্যটক, কাউকে ঢুকতে দেওয়া হয়নি। পুরো শহর পরিণত হয় এক নিষিদ্ধ সামরিক জোনে। আজও সেখানে রাস্তায় ধুলো জমা গাড়ি দাঁড়িয়ে আছে, কিন্তু মানুষ নেই। দীর্ঘ বছর ধরে জাতিসংঘের নজরদারিতে শহরটা এমনই পড়েছিল, এক জীবন্ত সময় ক্যাপসুলের মতো। 2020 সালে হঠাৎ করে শহরের কিছু অংশ খুলে দেওয়া হয়। কিছু রাস্তা সাধারণ মানুষের জন্য খোলে। গাছপালা ভবন গিলে ফেলেছে, দেয়ালে মরিচা ধরা গুলির চিহ্ন, চারদিকে এক অস্বস্তিকর নীরবতা। অনেকে বলেন এই জায়গা এখন অভিশপ্ত। নাম্বার 5, Agdam. একসময় আগদাম ছিল একেবারে জীবন্ত শহর। সকালে বাজারে ভিড়, দুপুরে রাস্তায় মানুষের চলাচল, আর বিকেলে শিশুদের খেলাধুলার শব্দে শহরটা ভরে থাকতো। কিন্তু আজ পুরো আগদাম নীরব, চারদিকে ভাঙা ভবন, পোড়া বাড়ি আর দেয়ালে গুলির চিহ্ন। মনে হয় যেন সময় এখানে এসে থেমে গেছে। এই পরিবর্তনে শুরু হয় 1990 দশকে। সোভিয়েত ইউনিয়ন ভেঙে পড়ার পর ককেশাস অঞ্চলে উত্তেজনা ছড়িয়ে পড়ে। এর মধ্যে আজারবাইজান আর আর্মেনিয়ার মধ্যে নাগর্নো কারাবাখ সংঘর্ষ ভয়ঙ্কর যুদ্ধের রূপ নেয়। এই যুদ্ধের সবচেয়ে বড় শিকার হয় আগদাম। একসময় প্রায় 5000 মানুষের বাস ছিল এই শহরে, কিন্তু 1993 সালে আর্মেনিয়ার বাহিনীর হামলায় মানুষ প্রাণ বাঁচাতে সবকিছু ফেলে পালিয়ে যায়। বাড়ির দোকান, স্মৃতি। আজ আগদাম একটা বিশাল ধ্বংসস্তূপ। কিছু মানুষ আজও আসে এখানে, ফটোগ্রাফার, ইতিহাসবিদ, আর কখনো সেই মানুষগুলো যারা একসময় এই শহরে থাকতো, কিন্তু তারা বেশিক্ষণ থাকে না। 2020 সালের নতুন সংঘর্ষের পর আগদাম আবার আজারবাইজানের নিয়ন্ত্রণে আসে। সরকার শহরটি নতুন করে গড়ে তোলার চেষ্টা করেছে, কিন্তু প্রশ্ন থেকে যায়, যে শহর একবার যুদ্ধের আগুনে পুড়ে গেছে সে কি সত্যি আবার আগের মতো জীবিত হতে পারবে? আপনাদের কি মনে হয়? আপনাদের মতামত কমেন্টে জানাতে ভুলবে না। আজকের এই ভিডিওটি যদি আপনাদেরকে একটু ভালো লেগে থাকে একটা লাইক করতে ভুলবে না, আর এরকম ভিডিও আরো দেখতে চাইলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবে না। তাহলে আজকের জন্য এখানেই দেখা হচ্ছে পরের ভিডিওতে।